এক ছিল ছোট্ট খরগোশ, তার নাম ছিল ননি। ননি ছিল বনের সবচেয়ে চঞ্চল আর হাসিখুশি খরগোশ। সে সবসময় বনের এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়াদৌড়ি করত, ফুলের মধুক্ষেত আর পাখিদের গান শুনত। একদিন ননি বনের গভীরে গিয়ে একটা ঝরনার কাছে এসে থামল। ঝরনার পানির শব্দে মুগ্ধ হয়ে সে সেখানে বসে পড়ল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট্ট কচ্ছপ পানির ধারে বসে কাঁদছে। ননি কাছে গিয়ে বলল, কি হয়েছে তোমার? তুমি কেন কাঁদছ? কচ্ছপ বলল, আমি দৌড়াতে পারি না, সবাই আমাকে নিয়ে মজা করে। আমি ধীরে চলি, তাই কেউ আমার সঙ্গে খেলতেও চায় না। ননি হেসে বলল, তুমি তো দৌড়াতে পার না, তাই বলে মন খারাপ করার কি আছে? আমরা সবাই আলাদা, সবারই কিছু বিশেষ গুণ থাকে। কচ্ছপ অবাক হয়ে বলল, কিন্তু আমার তো কোনো বিশেষ গুণ নেই। ননি বলল, তুমি খুবই ধৈর্যশীল আর শক্তিশালী। ধীরে চলা মানে তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোভাবে উপভোগ করা। চলো আমরা দুজন মিলে একসঙ্গে খেলি। সেদিন থেকে ননি আর কচ্ছপ একসঙ্গে সময় কাটাতে শুরু করল। তারা দুজনে মিলে বনে ঘুরত, গল্প করত। ননি দৌড়াত আর কচ্ছপ ধীরে ধীরে হেঁটে তার পাশে চলত। কচ্ছপও বুঝতে পারল, ধীরে চলা সবসময় খারাপ নয়, বরং ধৈর্য আর স্থিরতা জীবনকে সুন্দরভাবে দেখতে শেখায়। এভাবেই ননি আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল, আর বনের সবাই বুঝতে পারল যে প্রত্যেকেরই আলাদা বিশেষত্ব থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে যান।
ਕੇ ਦਿਲ ਤੋੜਤੀ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣ।